থাকতেও পারে না এটা একটা সেলফ সাফিসিয়েন্ট আত্ম সম্পন্ন একটা একটা ডকুমেন্ট এই ডকুমেন্ট থেকে যে কথাটা বেরিয়ে এসেছে সে কথাটা হচ্ছে যে বিএনপি হচ্ছে একমাত্র দল যা বাংলাদেশকে রক্ষা করতে পারে বন্ধুগণ বিএনপির জন্ম হয়েছিল এমন একটা সময়ে যখন রাজনৈতিক শূন্যতা বিরাজ করছিল স্বাধীনতার ঘোষক শহীদ রহমান সেটা উপলব্ধি করেই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি বাংলাদেশ জাতিকে একটা নতুন জাতীয়তা দিয়েছিলেন দর্শন দিয়েছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ তিনি বাংলাদেশের মানুষ একটা নতুন পথ দেখিয়েছিলেন অর্থনীতির ক্ষেত্রেই তিনি বাংলাদেশে যে একটা ফ্রি ইকোনমি অর্থাৎ আপনার মুক্ত বাজার অর্থনীতি সূচনা করে বাংলাদেশের অর্থনীতিকে এক ধাপে কয়েক তার মধ্য দিয়ে তার গণতন্ত্রের মধ্য দিয়ে এবং গণতন্ত্র থেকে পার্লামেন্টারি ফার্টিস করেছিলেন এবং তিনি প্রথম আমাদের যে ক্যাস্টিকা গভর্নমেন্ট সরকার পরিবর্তন করেছিলেন আজকে আমাদের নেতা তারেক আমান তিনি একত্রিশ দফা দিয়ে একদিকে রাজনৈতিক কাঠামো পরিবর্তন রাষ্ট্রের অন্যদিকে অর্থনৈতিক কাঠামো পরিবর্তন এই দুটোই তিনি আজকে পথ দেখিয়ে দিয়েছেন আমাদের বন্ধুরা বন্ধুরা দীর্ঘ সংগ্রামের পরে আমাদের অনেক রক্তপাতের মধ্য দিয়ে আমরা আজকে একটা সুযোগ পেয়েছি আমাদের রাষ্ট্রকে নিজেরা গড়ে তুলবার সেইখানে আজকে আমাদেরকে কাজটা করতে হবে আমাদেরকে আজকে বিভিন্ন ভাবে একটা মহল ভিন্ন খাতে পরিচালনা করার চেষ্টা করছে এই নির্বাচন যেটা এখন একমাত্র বিকল্প এই দেশকে রক্ষা করবার সেই নির্বাচনকে আজকে নিয়মিত করবার তাকে ব্যাহত করবার হচ্ছে আজকে এখানে পিয়ার পদ্ধতি আনার কথা বলা হচ্ছে হুমকি হচ্ছে যে পিয়ার না নির্বাচন করতে দেওয়া হবে না বন্ধুরা একটা কথা পরিষ্কার করে আমরা এই সরকার সবাইকে বলে দিতে চাই খুব স্পষ্ট ভাবে যে আমরা এই সরকার এখন পর্যন্ত যে সমস্ত সংস্কারগুলো গুলো একমত হতে পড়েছে এবং রাজনৈতিক দলগুলো একমত হয়েছে আমরা সেগুলোর সঙ্গে একমত এবং আমরা অবশ্যই যেভাবে পদ্ধতি অতীতে নির্বাচনে আমরা ভোট দিয়ে এসেছি সেইভাবে আমরা ভোট দেবো আমাদের প্রতিনিধি এবং আমাদের পার্লামেন্ট নির্বাচন করব। পরিষ্কার করে চাই যে আমরা কারোর হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নয় আপনার নিশ্চয়ই বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার দেখতে চাচ্ছেন না তাহলে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবার জন্য আমাদের নেতা যা তার কামানের নির্দেশে হাত ধরে আমরা সব ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই লক্ষ্যে গিয়ে যাব ইনশাআল্লাহ নির্বাচনের মধ্য আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করে বিএনপি সরকার প্রতিষ্ঠা করে আমাদের নেতা তারেক রহমানকে আমরা করতে পারবো বিএনপিকে আবার ক্ষমতায় নিয়ে আসতে পারবো এই কথা বলে আজকে এই প্রতিষ্ঠার দিনে আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বিশেষ করে যারা প্রাণ দিয়েছেন যারা সাহেব সাহেব বরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গু হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যারা দিনের পর দিন জের খেলেছেন তাদের শ্রদ্ধা জানাচ্ছি আসুন সমস্ত ব্যথা সঙ্গে করে আমরা একত্রিত করে আমরা স্বামীর দিকে এগিয়ে যাই আপনাদের সবাইকে ধন্যবাদ খুব বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় সপ্তাহ জিন্দাবাদ শহীদ যে আমার দেশের ত্রিপুরা জিন্দাবাদ তার কেমন